আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আল্লাহর নামে শুরু করলাম আজকে একুশে জুন রোজ শনিবার, চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। স্বাভাবিকভাবে আমাদের চাঁচকৈড় বাজারটা সপ্তাহে দুইটা দিন লাগে, আপনারা জানেন সপ্তাহে দুইটা দিন লাগে, শনিবার এবং মঙ্গলবার। আর আপনারা জানেন শুক্রবারে স্বাভাবিকভাবে গতকালকে যে বাজারটা গেছে কাছিকাটা এবং নয় বাজার, মখারা বাজার, তো কাছিকাটা আর মখারা বাজারটা গিয়েছে। আর রবিবারে নয়া বাজার আমরা দেখাবো ইনশাল্লাহ যে কি বাজারটা যাচ্ছে রসুনের। তো প্রিয় দর্শক, এখন জানেন যে বর্ষাকাল, বৃষ্টির কারণে কিন্তু সেভাবে রসুন আমদানি আমরা দেখতে পাচ্ছি না। তবে যত সময় গড়িয়ে যাচ্ছে রসুনের আমদানিটা ততটাই বাড়ছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। দিক থেকে যদি আপনারা দেখেন হিউজ পরিমাণ রসুন আসতেছে, কেউ রসুন আসতেছে। দর্শক যেটা বলতে চাচ্ছি, তো আমি এখন সাড়ে পাঁচটার দিকে ভিডিও তৈরি করতেছি। তো এখন যে বর্তমান বাজারটা যাচ্ছে, বাপ রসুন নিয়ে আসছেন? ও রসুন কিনবেন, কোথা থেকে আসছেন? শাহপুর থেকে। না এখানে কিনে এখানেই বিক্রি করেন না? কাছে কাটা গেছিলেন গতকাল? ও যায় নাই না, বৃষ্টির জন্য যাওয়া হয় নাই না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এখন আমি যেই মুহূর্তে ভিডিওটা করতেছি এর পরবর্তী দামটা বাড়তেও পারে কমতেও পারে, কারণ অনেক ব্যবসায়িক বা ব্যাপারী আছে যে এখন পর্যন্ত তারা কেনার জন্য প্রস্তুতি না বা একটু পরে কিনবে, আবার অনেকেই কেনা শুরু করেছে। তো তারপরেও আমরা দেখব এই সময় কি অবস্থা। তো পরবর্তী সময় দামটা বাড়তেও পারে কমতেও পারে, এটা কিন্তু আপনার মাথা রাখবেন। তো চলুন যাওয়া যাক আজকের রসুনের কি আপনাদের আপডেট, আপনাদের কাছে আপডেট দিতে পারি। তো মাশাআল্লাহ, let's go. এ আসমত ভাই, তোমার এই কুচি মাল কি দাম বলো?
ও বাইশশো।
বাইশশো টাকা না? বাইশশো আর গেল না, বাইশশো থাকলো। আমরা এখানে একটা দেখতে পাচ্ছি, এটা কুচির সাইজ খুব বড় সাইজ, কোয়ালিটি অনেক ভালো, যেটা লক্ষ্য করা যাচ্ছে। এটা কত বলছে আজকে ভাই?
পঁচিশশো।
পঁচিশশো টাকা বলছে এটা এখন পর্যন্ত, অর্থাৎ সাড়ে পাঁচটা বাজে, তো সেই মুহূর্তে এটা পঁচিশশো টাকা বলছে। পরবর্তী হয়তো আল্লাহ দাম দিবে। তো এটা পঁচিশশো বলছে, এখনো দেয় নাই, তার মানে কিছুটা বাড়লে হয়তো এই রসুনের দামটা বিক্রি করবে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। বলছে
ওরা পঁচিশশো করে, ছাব্বিশশো করলো, ছাব্বিশশো করে।
পঁচিশশো ছাব্বিশশো করছে না এটা? এটা কুচির একটু বড়। কেমন নিয়ে আসছাও আজকে?
আমি লিয়াইতে দিব তো ভাই, খুলিনি,
বিক্রি করছাও? খোলোই নাই কে? খোলো নাই কে?
মা পার্টি নাই, পার্টি আসুক
ফাটি নাই না? এই যে আমার ভাই নিয়ে আসছে, এখন পর্যন্ত খুলে না। এটা একটা ছোট, এবং এটা এটা তোমার নাকি?
না, এটা তো মুরব্বী।
সালামু আলাইকুম। কি দাম বললো এটা আজকে? একুশশো টাকা বলতেছে। প্রিয় দর্শক, এটা নর্মাল সাইজ, যার জন্য একটু একুশশো টাকা বলতেছে। আর একটু ভালো কোয়ালিটি হলে নিঃসন্দেহে বাইশশো থেকে তেইশশো টাকা। কত ঠিক দিচ্ছেন যেই দাম হলে দিব?
সাতাশশো টাকা চাইছেন। তো আজকের বাজারটা কি দেখতে পাচ্ছেন, কম না বেশি মনে হচ্ছে? বৃষ্টির বাজার তো বোঝা যাচ্ছে না। এখানে কিছু বড় রসুন আছে, এখনো খোলা হয় নাই। দাম বলছে? এখনো খোলে নেই। আমরা এখানে আরেকটা ছোট দেখতে পাচ্ছি, এটা হয়তো একুশশো থেকে বাইশশো টাকা দাম যাচ্ছে।
ভাই
তা বলছে না। কত ঠিক দিচ্ছেন আজকের বাজারে?
আমি তেইশশো টাকা চাই।
তেইশশো টাকা আপনি ইয়ে দিচ্ছেন, চাইছেনই তেইশশো টাকা, তার মানে বেশি দূরেও তো চান নাই, মানে দেওয়ার মতনই একটা চাইছেন। আচ্ছা, এবার রসুনের ফলন কি পরিমাণ হয়েছিল আপনার?
মোটামুটি তিরিশ বত্রিশ মন।
তিরিশ বত্রিশ মণ। তো এইভাবে যদি বাজারটা যায়, সামনেবার কি লাগানোর কি সম্ভাবনা আছে যে চাহিদা কম হবে?
চাহিদা কম হবে?
এবং আপনি কবে লাগাইছিলেন? দুই বিঘা।
আমি দুই বিঘে আড়াই বিঘে লাগাই।
তো সামনে বার কি দুই বিঘা লাগানোর ইচ্ছা আছে?
না, অত লাগানি
ইচ্ছা নাই। যদি এই বাজার থাকে তাহলে তো ইচ্ছা থাকবে না। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি একটা কৃষক হিসাবে সামনে কি দেখতে পাচ্ছেন, মানে সামনে বছর বা মানে সামনে শেষের দিকে কি দাম বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন?
এবার মনে হয় সম্ভাবনা নেই।
সম্ভাবনা খুবই কম। ও আচ্ছা আচ্ছা, thank you. বাপ কেমন আছেন? প্রিয় দর্শক, এরকম বড় এবং মাঝারি সবগুলোই আছে। তো কিছু রসুন আমরা রেড কালার দেখতে পাচ্ছি, এগুলা বিভিন্ন রোগের কারণে হয় বা বিভিন্ন সমস্যার জন্য হয়। তো কেন হয় এটা একমাত্র যারা বিশেষজ্ঞ, রসুন বিশেষজ্ঞ তারাই হয়তো বলতে পারবে। তো যাই হোক, বাপ এই মাঝারিটা কি দাম বলছে আজকে? এটা আজকে এটা কি দাম বলছে আজকে?
হুম,
ছাব্বিশশো টাকা। আপনি কত বলছেন?
আমি তিনের কথা বলি।
তিনের কথা বলছেন না? এটা ছাব্বিশশো টাকা অলরেডি দাম বলেছে, কিন্তু মুরব্বী বলেছে যে তিন হাজার টাকা। তো বুঝতেই পারতেছেন যে ছাব্বিশের উপরে গেলে এই মালটা বিক্রি করবে। আর এখানে আমরা একটা ছোট কোয়ালিটির, এটা কত বলছে বড় ভাই আজকে?
এইমাত্র লিয়ে আসলাম।
ও কত কত ঠিক দিছাও?
পঁচিশশো টাকা বলে। মোটামুটি আঠাশশো টাকার মতন।
ও বাজার কম না বেশি দেখতে পাচ্ছাও?
বাজার একটু কম কমই লাগে।
কম কমে লাগতেছে। আমি যেই সময়টা ভিডিও তৈরি করছি এখন স্লো আইটেম যাচ্ছে, মানে স্লো বিক্রি হচ্ছে যেটা মনে হচ্ছে। সামনে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। ভালো আছেন?
হ্যাঁ
এই দাম না থাকা সত্ত্বেও ভালো আছেন?
ভালো।
আল্লাহ যে যেভাবে রাখে সে অবস্থা আল্লাহ শুকরিয়া আদায় করা লাগবে।
শুক্রিয়া শুক্রিয়া।
তো এই মাঝারিটা কি দাম বলছে আজকে?
আজকে তেত্রিশশো বলতেছি।
তেত্রিশশো টাকা বলতেছে। তো গত হাটের তুলনায় বৃষ্টি ভেজা হাটে আজ কি মনে হচ্ছে আজকে?
গত হাটে তো আসি নাই,
গত হাটে আস ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনি কত ঠিক দিচ্ছেন যে এটা এই দাম হলে দিব?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা হলে দিব না? আচ্ছা, এটা এটা আপনার?
না, এটা আরেকজন।
এটা আপনার দাম বলছে এটা পঁচিশশো ছাব্বিশশো টাকা। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? এই বৃষ্টি ভেজা হাটে কি অবস্থা আজকে তাই বলেন?
আলহামদুলিল্লাহ। বৃষ্টির জন্য মালের আমদানি কম, দামও কম।
আমদানি কম দামে কম, কেমন কথা? আমদানি কম হলে তো দামটা বাড়ে, আড়তে বেচা কেনা কম, এই কারণে এই অবস্থা।
না বেচা কেনা হচ্ছে না আরো তেজে।
তো সামনের দিনগুলো কি দেখতে পাচ্ছেন এই বৃষ্টি?
সামনের দিনগুলো বাজারও ওই আপনার পঁয়ত্রিশ ছত্রিশ এরকম থাকছে।
আজকে সর্বোচ্চ কি দেখলেন এই সকালে মর্নিং পর্যন্ত
সকালে মনে করেন বত্রিশশো তিন হাজার এর দাম পড়ছে।
এই দামটা যাচ্ছে? আর হাই কোয়ালিটি তো সাত আট আটত্রিশশো উনচল্লিশশো যায় না?
হাই কোয়ালিটি আপনার ওইদিকে ওই যে জানি হাটা ওইদিকে চার হাজার চার হাজার যা হয়।
চার হাজার না হয়? আচ্ছা আচ্ছা, thank you. সালামু আলাইকুম। সালামু আলাইকুম। ভাই মাজারটা কি দাম বলছে?
আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি বত্রিশশো।
বত্রিশশো ঠিক দিয়ে দিচ্ছেন। তো ভাই গত হাটে কি আসছিলেন? গত হাটে আসছিলেন বাপ? তো সেই বাজার আর এই বাজার ওনাদের কি দেখতেছেন? ওইরকমই। মেদি তুমি কি নিয়ে আসছাও? বলছে তোমারটা তাই কও।
ছাব্বিশশো।
ছাব্বিশ। কত হলে দেওয়ার ইচ্ছা আছে?
দেখি তিনের ইয়ে করে আছে।
তো এবার যদি এই দামটা এই বছর এভাবে থাকে, সামনের বার কি রসুন লাগাবে?
রসুন তো লাগাইনি লাগবে, কৃষক মানুষ সবই আবাদ করে লাগবে।
আর বেশি লাগাবেন আরো? কে রে ভাই, মানুষ মরে যাচ্ছে আর আপনি বেশি লাগাবেন, তাই না?
কি আছে ওটা?
তো প্রিয় দর্শক, এখন আমরা যাব দেখি মাঝারি এবং ছোট রসুনটা সম্পর্কে বুঝলাম। তিন হাজার বত্রিশশো টাকা পর্যন্ত ছোট মাঝারি এবং ছোট রসুন। বাপ একেবারে ছোটটা কি দাম বললো বাপ আজকে?
এটি
বাইশশো পঞ্চাশ। আপনি কত ঠিক দিছিলেন?
আমি সব
চব্বিশশো। কয় বিঘা লাগাইছিলেন বাপ এবার?
পুনে চার বিঘে।
তো এই দাম থাকলে কি সামনে বার কি পনেরো চার বিঘা লাগানোর ইচ্ছা আছে না কম?
বাপুরে আমার গরিব মানুষ, লাগানিও লাগবি, খাওয়া লাগবি, এর কম হলেও লাগান লাগবে, বেশি হলেও লাগান লাগবে,
মানে কৃষক হিসাবে লাগানি লাগবে আমাদের।
লাগানি লাগবে।
ও আচ্ছা আচ্ছা ঠিক।
দেখেন কার
আমরা একটা কোয়া রসুন আসলাম, এটা একটু নর্মাল কোয়া। বড় ভাই আজকে কি দাম বলছে কোয়াটা ভাইয়া?
ওই পঞ্চাশ বাহান্ন,
পঞ্চাশ টাকা বান্ন টাকা কেজি বলছে, তাই না? আচ্ছা, এটা নর্মাল তুলনামূলক। একটু ভালো কোয়াটা কি দাম যাচ্ছে?
সত্তর বাহাত্তর,
সত্তর বাহাত্তর টাকা। আর একেবারে মোটা কিছু কোয়া আছে মোটা, ওইটা কি দাম যাচ্ছে?
আশি আশি পঁচাশি।
আশি পঁচাশি না? আচ্ছা। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন কৃষক খুবই কম আসছে বাজারে, আর যেটা আগেই শুনছেন যে তারপরে দামটা তুলনামূলক কম। আমরা এখন ফাটা রসুন এবং কুচি রসুন, ফাটা রসুনটা আর বড় রসুনটা দেখবো সর্বোচ্চ হাই বাজারটা। এই যে দেখেন কি অবস্থাটা আপনাদের, মানে দামই বলতেছে না।
না না, তিন হাজারের রসুন পঁচিশশো করছে।
তিন হাজার রসুন পঁচিশশো। এই বড়টা দেখতে পাচ্ছেন তিন হাজার বত্রিশশো বা আঠাশশো টাকা দাম বলতেছে, কিন্তু তারপরেও অনেকে এখনো দাম বলে নাই। ভাই বলতেছে বত্রিশ হলে দেওয়ার ইচ্ছা আছে নাকি? হ্যাঁ, পঁয়ত্রিশশো বলতেছে। কেমন আছেন সবাই? বড় সাইজগুলো কি দাম বলতেছে? এখনো দাম বলে নাই। প্রিয় দর্শক বুঝতেই পারছেন আমি সকালে আসার কারণে কিন্তু এখনো দাম বলে নাই। তো গত হাটের মতোই কি বাজার দেখতে পাচ্ছেন না কম দেখতে পাচ্ছেন আজকে? আর বত্রিশশো তেত্রিশশো উপর বাজার সর্বোচ্চ দেখতে পাচ্ছেন, পঁয়ত্রিশশো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাই সামনে বার কি লাগানোর ইচ্ছা আছে এই অবস্থা থাকলেও? কৃষক মানুষ আমার লাগাতে হবে না ভাই। এটা কি দাম বলছে? এটা তো পরিষ্কার পঁয়ত্রিশশো। প্রিয় দর্শক, এটা বড় কোয়ালিটি, দেখতে অনেকটা ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। তো কোয়ালিটিপূর্ণ রসুন হলে এখন আল্লাহর রহমতের দাম আছে। তবে কৃষকের সেই যেই খরচটা কস্টটা সেই অনুযায়ী কিন্তু তারা দাম পাচ্ছে না। এই রসুনটা একসময় পাঁচ হাজার টাকা বিক্রি হয়েছে, এখন পঁয়ত্রিশশো টাকা দাম বলছে। কত হলে দিবেন আজকে তাহলে? একবারে
এটা
কইছি আমি চার হাজার কথা কইছি।
হ্যাঁ, চার হাজার ইয়ে করছেন। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এত সকালে যার জন্য ভিড়টা অনেকটাই কম দেখতে পাচ্ছি আমরা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আজকে বাজারে কি অবস্থা ভাই?
বাজার তো বাজার কম, বাজার তো খুব একটা কম নাই।
কম নাই। সর্বোচ্চ কত দেখতেছেন আজকে বাজার?
এই মনে করেন যে মাথামাল কিনলে আটত্রিশশো, চার হাজার, সাঁত্রিশশো
মাথাটা আটত্রিশশো চার হাজার টাকা। আচ্ছা, আর তার চেয়ে মানে তার চেয়ে একটু ছোটো, মানে অর্থাৎ আমরা
মিডিয়াম কিনলে ধরেন যে তিন হাজার, বত্রিশশো, আঠাশশো তিন বত্রিশশো কিনা লাগবে।
এটা মিডিয়াম না, পঁয়ত্রিশশো কেনা ভালো, একটু কোয়ালিটি ভালো হলো।
পঁয়ত্রিশশো পর্যন্ত কিনলে গান ভালো হবে।
আর কুচি টুচি ফাটা টাটা
ভালো কিছু কিনলে আপনি তেইশ চব্বিশশো কিনা লাগবে।
তেইশশো চব্বিশশো। আর ফাটার কি অবস্থা?
ফাটা জানি না, ফাটার খবর করতে
ও আচ্ছা আচ্ছা, thank you ভাই, অল the best. কিনেন। আমরা এখানে একটা বড় সাইজ, দেখতে সুন্দর অনেকটাই। এটা সাঁইত্রিশশো থেকে আটত্রিশশো টাকা দাম বলতেছে বর্তমান সময়। তো ভাই কত হলে দেওয়ার ইচ্ছা আছে এই রসুনটা? চারের উপরে যেতে হবে।
কত এটি?
তো আজকে কত গেছে বা আপনার জানা মতে?
আঠাশশো।
ও আসসালামু আলাইকুম ভাই, যে সুন্দর রসুন নিয়ে আসছেন, কত বললো এটা?
ঠিক নাই ভাই, কে কত করছে ভাই?
মানে সব বলছে ভাই আমি নেবো না ভাই, আমি খালি দাঁড় চার হাজার।
চার হাজার বিক্রি হচ্ছে।
আপনারটা চার হাজার বলতেছে, আপনি ঠিক দিচ্ছেন কত ভাই? ঠিক দিচ্ছেন কত? পাঁচ হাজার চাইছেন, আর ঠিক আছে চার হাজার বলছে, কিন্তু আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি পরে আর কিছু বলি নাই।
কিছু আর বলেন না, তার মানে আর কিছু বৃদ্ধি হলে দিয়ে দেবো। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you. তো প্রিয় দর্শক, এই ছিল আজকে রসুনের আপডেট। আল্লাহ রহমতে এ টু জেড আপনাদের তথ্য দিয়ে দিলাম। কালকে এক ভদ্রলোক আমাকে কমেন্ট করেছে কালকে রসুনের দাম বেড়েছে। তো আমি যেটা তথ্য পেয়েছিলাম ভাই, কোনো কোথাও রসুনের দাম গতকাল বৃদ্ধি পেয়েছিল না আমার ধারণা বা জানা মতে, হয়তো কোথাও। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কোথাও হয়তো উনিশ বিশ যেতে পারে, কাঁচামাল বাড়তেই পারে বা কমতে পারে। তো এই ছিল আজকের বাজার আপডেট। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাগ ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। তো ভাই যদি কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহর রাস্তে ক্ষমা করবেন। বাই, আল্লাহ হাফেজ।